আমাদের পতিরাজপুর অঞ্চলে শিবরামপুরে আজকে আমাদের কর্মী সভা ছিল ওখানে বুথের। সেখানে বিজেপি থেকে বেশ কয়েকজন নেতৃত্ব, ভোটার, কর্মী, সমর্থক, তারা আমাদের দলে আজকে যোগদান করলেন। আমরা তাদের স্বাগতম জানিয়েছি। তারা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিক হয়ে ওনার বিভিন্ন উন্নয়নের কর্মকাণ্ড দেখে ওনারা আজকে দলে যোগদান করলেন। তার সাথে আমাদের ওই জেলা পরিষদের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন শিবনাথ হাসদা, সেও আজকে আমাদের দলে যোগদান করলেন।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।